বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবত দেবী দুর্গায়া সপরিবারায় নমো নমঃ। যাচ্ছে, সব দিয়ে দাও, হাত বাড়িয়ে দাও। বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবত দেবী দুর্গায়া সপরিবারায় নমো নমঃ। ঝুড়ি দিয়ে সব আস্তে আস্তে চলে যাবে, ঝুড়িতে পড়ে যাবে। ছুঁড়লে আর কি লাভ হলো? হ্যাঁ, তাহলে অত বড় ঝুড়ি থেকেও যদি ফুল পড়ে যায়, সবারই কাছে ঝুড়ি যাচ্ছে, ঝুড়িতে ফুল, মাটিতে না।
একটা বেলপাতা আছে।
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ভগবত দেবী দুর্গায়া সপরিবারায় নমো নমঃ। কালেকশন একটা ঝুড়িতে দিলে আর একটা ঝুড়িতে কালেকশন করো, একটা ঝুড়িতে গেল, আর একটা ঝুড়িতে কালেকশন করো।